আগামীকাল শুক্রবার রাজধানীর একটি তারকা হোটেলে গান শোনাবেন সাবিনা ইয়াসমীন। আমাদের সাবিনা ইয়াসমীন, আমি আছি থাকব শীর্ষক এই পরিবেশনার মাধ্যমে এক বছরের বেশি সময় পর আবার মঞ্চে ফিরছেন শিল্পী। এইচএসবিসি বাংলাদেশের এই আয়োজনে পরদিন শনিবারও একই মঞ্চে গাইবেন এই বরেণ্য শিল্পী। আগামী আঠারো ফেব্রুয়ারি চট্টগ্রামে গান শোনাবেন এ শিল্পী। দুই হাজার তেইশ সালের শেষ দিকে অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেনে একাধিক স্টেজ শো করেন সাবিনা ইয়াসমীন। এরপর আর তাকে মঞ্চে দেখা যায়নি। সাবিনা ইয়াসমীন বলেন, এক বছরের বেশি সময় পর গান নিয়ে মঞ্চে উঠছি, খুবই ভালো লাগছে। নিজের পছন্দের গানগুলোর পাশাপাশি শ্রোতাদের পছন্দের গানও গাওয়ার চেষ্টা করব। এরই মাঝে টিমের সঙ্গে মহড়া করছি। মঞ্চে ওঠার আগে নিজেকে ঝালিয়ে নিলাম আর কি। তিনি বলেন, ষাট বছর গান নিয়েই আছি, গানেই আমার যত আনন্দ। সেই আনন্দের জায়গায় ফেরার অনুভূতি অন্যরকম। এ আয়োজনে সাবিনা ইয়াসমীনের গানের সঙ্গে যন্ত্রে সঙ্গত করবেন মনিরুজ্জামান, ফুয়াদ নাসের বাবু, মনোয়ার হোসেন, চন্দন দত্ত, উজ্জ্বল সিনহার মতো সুপরিচিত শোলা বাদ্যযন্ত্রী। কয়েকদিন ধরেই বনানীর একটি স্টুডিওতে যন্ত্রীদের নিয়ে মহড়া দিচ্ছেন শিল্পী। অর্কেস্ট্রার সঙ্গে লাইভ পরিবেশনা শ্রোতাদের জন্য বাড়তি পাওয়া হবে। রাজধানী বনানী এলাকার একটি স্টুডিওতে যন্ত্রীদের নিয়ে গানের মহড়া করেছেন সাবিনা ইয়াসমীন। আগেও এইচএসবিসির কয়েকটি আয়োজনে অংশ নিয়েছেন সাবিনা ইয়াসমীন। দুই হাজার সতেরো সালে শতবর্ষের বাংলা গান, দুই হাজার আট সালে চট্টগ্রামে সিডর চ্যারিটি কনসার্ট, দুই হাজার চোদ্দ সালে দিন যায় কথা থাকে, দুই হাজার ষোল সালে চোখ যে মনের কথা বলে, দুই হাজার সতেরো সালে আমার পৃথিবী তুমি এবং চট্টগ্রামে গান হয়ে এলে শীর্ষক অনুষ্ঠানে গান শুনিয়েছেন তিনি। এবারের আয়োজন প্রসঙ্গে এইচএসবিসি বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা মা মাহবুবুর রহমান বলেন, তিনি আমাদের গর্ব। তিনি আমাদের অসংখ্য গান উপহার দিয়েছেন, যেসব গানের গায়কি এবং মন্ত্রমুগ্ধকর কণ্ঠের জন্য চিরস্মরণীয় হয়ে উঠেছে। আমি আছি থাকব অনুষ্ঠানে তার ছয় দশকের অসাধারণ সঙ্গীতযাত্রাকে উদ্যাপন করতে পেরে আমরা সম্মানিত বোধ করছি। অসুস্থতার কারণে গান থেকে দূরে ছিলেন সাবিনা ইয়াসমীন। জানিয়েছেন, ইচ্ছা করেই নিজের অসুস্থতার খবর সবাইকে জানাতে চাননি। ক্যান্সারের চিকিৎসার পর নিয়মিত ফলোআপে সিঙ্গাপুর যেতে হয়েছে। চিকিৎসা শেষে গত মে মাসে ঢাকায় ফেরেন। এখন শরীর কেমন জানতে চাইলে সাবিনা ইয়াসমীন বলেন, আলহামদুলিল্লাহ, এখন পুরোপুরি সুস্থ আছি। সবার দোয়ায় ভালো আছি। আল্লাহর অশেষ রহমত, দেশবাসীর দোয়া আর মনের জোর ছিল বলেই বিপদ কাটিয়ে উঠতে পেরেছি। উনিশশো বাষট্টি সালে রবীন ঘোষের সুরে প্রথম ছোটদের গানে কণ্ঠ দেন। এরপর তাকে আর সংগ্রাম করতে হয়নি। একের পর এক সিনেমায় গেয়েছেন, প্রকাশিত হয়েছে অ্যালবাম। নিজেকে বাংলা গানের অপরিহার্য শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তবে সঙ্গীত জীবনে কখনও রেওয়াজ করা ছাড়েননি।